নমস্কার আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। তো বন্ধুরা এই যে দেখো চলে এসেছি রান্নাঘরে, একদম সবার প্রথমেই রান্নাঘরে দিয়ে শুরু করে দিলাম। আজকেও আবার তো আমার রুটি বেলা হয়ে গেছে। দেখো তিনটে রুটি বানিয়েছি, বেশি বানিয়ে কী করব তোমাদের রোজই বলি, কারণ বরমশাইয়ের অন্যান্য অনেক খাবার আছে যে ওগুলো খাবে, তো শুধু শুধু বেশি বানিয়ে নষ্ট করে কোনো রকম লাভ নেই। আর এদিকে দেখো এই যে আমার সেই ছোট্ট হাঁড়িটা আমি রেডি করে নিয়েছি, সেটা হচ্ছে ছানা বানাবো, ছানার পাউডার দিয়েছি, তো ছানার পাউডার দিয়ে দেবো, দিয়ে তারপরে দুধটা গরম হয়ে গেলে দিয়ে দেবো। আর এইদিকে হচ্ছে চায়ের ক্যানটা নিয়ে নিলাম, এটা হচ্ছে গরম জলটা ফুটিয়ে নেব, গরম জল ফুটিয়ে নেব। বুঝতে পারছো পরিস্থিতিটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে আমার, মানে জলটা ফুটিয়ে নেব, গরম জল ফুটিয়ে নেব। তো দেখতেই পেলে ছানার পাউডারও দিয়েই দিলাম, শেষ হয়ে এসছে, ছানার পাউডারটাও আনতে হয়, মানে অনেক কিছু বাড়ন্ত হয়ে গেছে ঘরে, অনেক কিছু আনতে হয়। তো সেটা এত গরম রোদ্রুর জন্য আর একদমই ইচ্ছে করে না যেতে। তোমাদের বলছি যে সব ড্রাই ফ্রুটসগুলো শেষ হয়ে গেছে, আনবো আনবো করে আর আনাই হচ্ছে না, সেই বসেই আছে বসেই আছে। আর এদিকে দেখো জল নিয়ে নিচ্ছি, তো এই একটা রুটি ভাজা হয়ে গেছে, তা এখন বসিয়ে দিলাম জল। তো জলটা হোক এইদিকে, তারপরে দুধ দিয়ে দিলাম এইদিকে, মানে ঝটপট ঝটপট চলছে আর কি বলতে পারো। তো বাটিগুলো ধুয়ে নেব আগে, জলটা হালকা গরম হলে ওই গরম জলটা দিয়ে দিয়ে ধুয়ে নেব বাটিটা। তো বাটি চামচটা ধুয়ে নিয়ে তারপরে দিয়ে দেবো রুটিটা। তো আমার সকালের কাজকর্মগুলো তো তোমরা জানো একদম রুটিন হয়ে গেছে, যারা রোজ দিন দেখো আমার ব্লগগুলো, তো ওই যে এই একই রকম ঘ্যান ঘ্যানানি কাজ, চেষ্টা করবো একটু অন্যরকমভাবে করার জন্য, অন্যরকমভাবে শুরু করার জন্য, মানে পেছন দিক থেকে শুরু করার জন্য। মানেটা হচ্ছে সকালটা অনেক সময় অফ দিয়ে দিব, দিয়ে বিকেলের দিকটাতে শুরু করবো না, ওটাও ভালো লাগবে বলো। কারণ সকালবেলা করার পরে না আর আমার ইচ্ছে এনার্জি কোনো রকম আসে না যে আরও একটু ব্লগ বানাই। তো দেখা যাক, চেষ্টা করব পরের দিকটাতেও করার জন্য। তো এদিকে দেখতে পাচ্ছ আমি দুধ দিয়ে দিচ্ছি, তো গরম গরম দুধটা দিলে কি হবে, একদম নরম হয়ে থাকবে রুটিটা, তারপরে চটকে পোপনকে খাইয়ে দেবো। আর আমার কিন্তু স্নান হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছ মাথায় এখনও গামছাটা বাঁধাই আছে, কারণ যেহেতু শ্যাম্পু করেছি তো মাথায় গামছাটা বাঁধা না থাকলে একদম চুলের জলটা না ইয়ে হয়ে যাবে, একদম টেনে যাবে, তো পরিষ্কার। আর বরমশাইয়ের জন্য এই যে দেখো রুটি ছানা দিয়ে ডিম দিয়ে যে আমি উদাও হয়েছিলাম, তারপরে আর কিছু দেইনি, ভুলেই গেছি। তো বললাম ওটুকু দিয়ে খেয়ে নাও, আর কী করবে মনে নেই, আর যা আছে তুমি সব বেড়ে সব খেয়ে নাও। তো ছানার জল ঝরিয়ে দিলাম, তো ঝরিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি বরমশাইকে। আর এই যে দেখো মুখের এই যে এই পোর্শনটা থেকে উপর থেকে এই নিচটা পর্যন্ত না কি হলো একদম চচ্চর চচ্চর করছে, আমার জানি না, মনে হচ্ছে ঘাম বেশি মোছার থেকে এরকম হয়ে গেল জিনিসটা, মনে হয় স্কিনটা একদম ড্রাই, মানে যখন আমি ফ্যানের নিচে বসছি ঘামটা শুকিয়ে যাওয়ার পরে একদম চচ্চর করে টানতে থাকে, শীতের দিনের মতো মনে হচ্ছে যেন, শীতে কিছু না লাগালে যেরকম ধরো টানবে ওরকম মনে হচ্ছে। শুধু এতটুকু জায়গা কিন্তু আমার মনে হচ্ছে যে আইডিয়া আর কি, যে এটা ঘাম মোছার থেকে হচ্ছে, অতিরিক্ত ঘাম মুছতে মুছতে হয়তো বা এরকম। আর আজকে সকাল থেকে মানে কি বলবো, আর অসুখ মানে হয় পেছু ছাড়ছে না, সকাল থেকে চোখগুলো জ্বালা করছে।
কী জন্য জ্বালা করছে বুঝতেও পারছি না। পরে যাই হোক লাস্টের দিকে আইডিয়া করলাম সেটা হবে হয়তো ঘাম পড়াতে না, চোখ মানে ভুরু থেকে দেখবে অনেক সময় ঘামটা ঝরে চোখে চোখে যায়। অতিরিক্ত যখন ঘামে কিছু সময় কাজ করা যেটা ঘামটা মোছার মতো পরিস্থিতি থাকে না, দুটো হাতই বন্ধ থাকে, তখন কি হচ্ছে ওই ঘামটা চোখে ঢুকে যায়। তো চোখে ঢুকে যাওয়ার ফলেই ওই চোখটা জ্বালা করছিল। পরে যাই হোক রাত্রের দিকে ঠান্ডা সেক টেক জলের হালকা সেক দেওয়াতে কমে গেল। পরে তো ভাবছিলাম যে না মনে হয় আর কমবেই না, জানি না কী হবে। তো যাই হোক অনেক কৃপা যে কমে গেছে। তো কমে যাওয়ার পরে আমি তো হালকা বেশ আরাম লাগলো। সারাটা দিন চোখটা জ্বলছে, ভালো করে মোবাইলের দিকে তাকাতে পারছি না, এটা করতে পারছি না, ওটা মানে এরকম একটা মোবাইলের দিকে বেশি এক নজরে দেখতেও পাচ্ছিলাম না, ট্যাপ ট্যাপ করে জল পড়ে যাচ্ছিলো, এরকম হচ্ছিলো আর কি। সারাদিন চোখটা খুব যন্ত্রণা গেল। যাই হোক বিকেলের পরে সন্ধ্যের দিক থেকে মোটামুটি কমে আসলো আর কি, বিকেল দিকেও কমেনি, তারপরে কমেছে। তো এইদিকে দেখো বক বক করতে করতে কিন্তু আমার বিছানা ওঠানো হয়ে যাচ্ছে। তো বালিশগুলো সব গোছানো হয়ে গেছে এই সাইডটা। তো এইদিকে তো বন্ধুরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, করে দিয়ে বেল আইকনটি প্রেস করে দাও, তাহলে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। আর এই যে দেখো আমাদের কাজ কাম তো ধরো চলছেই আর কি বলতে পারো। তো এদিকে এখন চলে যাব, পুপনের জলের বোতলটা কিন্তু এখনও এইখানেই আছে, তো পুপনকে খাওয়াবো। তো জলের বোতলটা থাক, আমি ভাবলাম এই দিকটাতে আর একটু এইদিকে নিয়ে আসবো, কারণ জলের বোতলটা বিছানাতেই লাগবে পুপনকে। সকালের খাবারটা তোমরা জানো আমি এটা বিছানাতেই খাওয়াই বসে বসে বসে, কেন বলো তো সুবিধে হয়, তাহলে না দৌড়োদৌড়ি হুটোহুটিটা কম করতে পারে, ছুটোছুটিটা। আর নয়তো অন্য কোথাও ধরো আমি নিচে যদি মেঝেতে বসি না তাহলে ও চলে যেতে চায় বেশি, আর বিছানায় থাকলে কি ওটা আটকা থাকে একটা, ওই আর কি ব্যাপার আর কি। আমার মনের দিক থেকে হয়তো বা এরকম হয়, জানি না, সবার অনেকে আছে নিচে খায়। হ্যাঁ ভাতগুলো মাছ ভাত ওগুলো তো এখন নিচেই খাওয়াতে হয়। হ্যাঁ তবে অবশ্যই ছোটোবেলায় আমি খাইয়েছিলাম ওকে বিছানাতে বসে মাছ ভাতও, বেডশিটগুলোকে পাল্টে নিতাম, রাত্রে একটা দিতাম, দুপুর দিনে একটা দিতাম, এরকম করে দিতাম। কারণ দেখো ছোটো বাচ্চা, আমাকে ওকে খাওয়াতে হবে যেভাবে। তখন আমি যে কোলে পাথালি কোলে বসিয়ে যে চাপকে ধরে খাওয়ানো, এটা আমি একদমই পারতাম না। তো ওকে বসিয়ে রেখে এমন করে আমি খাওয়াতাম আর কি। তো যে যেরকমভাবে পারে তো সে সেরকমভাবেই করবে বলো, যে মা যেরকম যার সুবিধা হয় সন্তানকে খাওয়াবে সেরকম করেই খায়। তো আমি আমারটা আমার সুবিধা মতোই খাওয়াতাম। তো তখন খেতে খেতে এভাবেই হয়েছে আর কি বড়। তো এই যে দেখো আবার চলে এসেছি, শুয়ে পড়েছি। মানে বলছি না চোখ দুটো জ্বালার জন্য আরও ভালো লাগছে না কাজ করতে, কি একটা অস্বস্তি লাগছে। পুপন এদিকে দৌড়োদৌড়ি করছে আর আমার মুখের এই জায়গাটা টানছে, মানে কি করবো না করবো বুঝে উঠতে পারছিলাম না যে কেমন লাগছে মুখটা এই জায়গাটা, আর একদম চচ্চর চচ্চর করছে আর কি। তারপরে এটা আসছে একদম বিকেল পরে, এই যে দেখো আনারস মাখা। আর এই সময় জ্বর হলে কিন্তু অবশ্যই আনারস খাবে, আনারস খাওয়া খুব ভালো, আনারস খেলে জ্বর কমে যায়। আনারসে কী আছে সেটা জানি না আমি, কিন্তু হ্যাঁ আনারস এই সময় জ্বর হলে আনারস খেলে জ্বরটা আরাম হয়ে যায়, এতটুকুই আমি জানি আর কি। তো এই যে দেখো আজকের ব্লগটা কিন্তু সেরকম বড় করতে পারিনি, তো এখন আমি শর্ট বানাবো বলে সেজেছি। আর এই যে সাজটা করতে গিয়ে না পুপন আমার উঠেই যাবে, রোজ দিনকার একই রকম ঘটনা আর কি বলতে পারো, ও একদিনও থাকছে না, ও উঠেই যাচ্ছে আর কি।
আর এই যে দেখো আমি সবুজ চুড়ি। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাই বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা ভালো অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।